দেখুন, আমরা এখন লামাটা এসে গেছি, আমাদের বহু প্রতীক্ষিত এবং আকাঙ্ক্ষিত সেই লামাটা, যা আমরা বাড়িতে বসেই শুনি, নাম শুনি। আর আমাদের ম্যাডাম এক্সাইটেড ভীষণ, আর ম্যাডাম রয়েছেন সবাই।
এক্সাইটেড, এক্সাইটেড, ভেতরে কি আছে দেখার জন্য।
ম্যাডাম প্রচুর আকর্ষণীয়,
প্রচুর আকর্ষণীয়, এক্সাইটমেন্টে ভরপুর।
আর লেবু পাতারে কে বমি টমি তুমি বলে কি লেবু পাতার সঙ্গে
ভেতরে কি আছে শুধু দেখবো, দেখার জন্য ভীষণ এক্সাইটমেন্ট।
দেখার জন্য সবাই প্রতীক্ষায় আছে।
কেন লেবু পাতার গন্ধ?
ম্যাডাম লেবু থাকে না?
না, লেবু পাতার বলে যদি বমি কার হবে ওই জন্য।
আচ্ছা, অনেক উঁচুতে আমরা উঠবো লামাটা।
হ্যাঁ, প্রোটেকশন নিয়ে তো উঠতে হবে।
আর
ওই মোবাইলটা গেল কোথায়?
তো এই লামাটাই আমরা উঠছি এই মুহূর্তে।
জলটা নিয়ে গেছে।
দেখুন, এবারে আমরা লামাটায় এই মাত্র প্রবেশ করলাম।
দুজন অতিথিকে আবার আলাদা জায়গায় দেখতে পাবো।
আঁকে যে বসে থাকি তখনকার কীর্তনের থেকে আমার
দুজন অতিথিকে অন্য জায়গায় দেখতে পাবো।
তো এই লামাটার এই প্রথম দৃশ্য, আর সমস্ত হ্যাঁ ভীষণ রোমান্টিক, আর আমিও রোমান্টিক, এগুলো দেখাই ভীষণ,
কাকে দেখাচ্ছেন?
এগুলো সবাইকে।
ওয়াইফ।
তো যাই হোক, অত্যন্ত আকর্ষণীয় আর ভীষণ উঁচুতে আমাদের উঠতে হবে।
ওয়াইফ।
আরও দেখতেই পাচ্ছেন কত উঁচুতে আমরা যাব।
ওই দিক, ওই দিক, ওই দিক জঙ্গল যাবো, ওই দিক দিয়ে চলো, জঙ্গল, ওই উপরে বনে যাবো।
কোন দিক দিয়ে আকাশ? ওই দিক দিয়ে যেতে হবে, চলুন স্যার। আমরা এই বনের ভিতরে। তো আমরা
হুম,
অনুসন্ধান
অনেক, আমি চেয়েছিলাম যে একটা রোমহর্ষক কোনো প্লেস, যেটা আমার মনে হয় এই লামাটাটাই সেটাই, কারণ অনেকটাই জঙ্গলের দিকে ঢুকবো এই আশাটা রয়েছে।
জঙ্গলের ভিতরে।
কারণ যে কোনো এক্সকারশানে যদি জঙ্গল না থাকে তার আকর্ষণ ঠিক লাগে না।
আমরা জঙ্গলে ঢুকতেই অভ্যস্ত। Side side.
তাই আমার এতক্ষণ পরে মানে দার্জিলিংয়ে এসে আমি পাহাড় পর্বতে হারিয়ে গিয়েছিলাম আনন্দে খুশিতে, কিন্তু তবুও মনে কোথাও একটা বিষণ্ণতা ছিল, সেটা বোধহয় আজ পূরণ হচ্ছে। আজ আমরা আসছি লামাটায়।
বলা বলা কাল ওরকম ঝাপটে গাল দেব।
আর দেখুন, এই লামাটা থেকে কিছুটা উপরে উঠে আমি পর্বতের কিছু অংশ দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে। লামাটায় আছি, আর এই লামাটা থেকে আপনাদের দেখাবো এই দৃশ্য। আকাশ সামনে উঠেই যাচ্ছে,
না, মুই তো কাল ফোন করিনি তো। কাল রাহুলকে ফোন
যেটা আমি চেয়েছিলাম যে কোনো একটা জঙ্গলে আমরা যেন জঙ্গলের পরশ পাই একটু অন্তত, তো সেটা পেয়েছি, সেটা রাস্তা পেয়েছি। যাব, অনেক বড় বড় পাইন গাছ, এগুলো একদম বিশাল লম্বা, একদম সোজা।
পাহাড়ে ধাপে ধাপে সারিবদ্ধভাবে সাজানো রয়েছে, দুরন্ত।
এদিকে আয়।
এতক্ষণ পর আমার যে আশা সেটা পূরণ হয়েছে। কিছুটা উপরে উঠে দেখানোর চেষ্টা করছি পর্বত কিংবা পাহাড়ের এই অংশগুলো।
না তার না আসলে হয়
এই লামাটার এই রোমান্টিকটা চাইছিলাম, কারণ কোনো এক্সকারশানে জঙ্গল না থাকলে মনে কোনো শিহরণ আসে না।
মজাটাই
মঙ্গল করে।
তাই
আনন্দ না হলে কোনো কিছু
মঙ্গল না গেলে মঙ্গল হয়নি।
এটা আমার সেই পছন্দের প্লেস।
সম্ভব নয়।
দেখতেই পাচ্ছেন বিভিন্ন দিক থেকে ওঠা যায়, আর সবাই বিভিন্ন পোজ নেওয়ার জন্য ব্যস্ত। আমাদের স্কুল ট্যুর, এডুকেশনাল ট্যুর, আর সেই ট্যুরে
সেইটা দিব
এই লামাটা এসে হাজির। দেখতেই পাচ্ছেন সবাই। সত্যি এই রোমান্টিক আমার মনে অনেক হাতছানি দিয়েছিল এরকম একটি জায়গা যেন পাই, যেখানে ওই ছবিটা নেব প্রথম। দেখুন কি সুন্দরভাবে লেখা আছে। লামাটা একদম কাছে যাচ্ছি, সেখান থেকেই দেখাবো। দেখতেই পাচ্ছেন লেখা আছে একদম সুন্দরভাবে লামাটা। দেখুন সামনে বিরাট জঙ্গল, ভীষণ রোমহর্ষক। যতদূর ওঠা যায় উঠবো। আকাশ আমার সঙ্গী,
ভিডিও কর।
রাহুল, আকাশ, আকাশ, এই আকাশ সঙ্গে। তো যাই হোক, আমরা সেই রোমাঞ্চকর আমার অন্তত পছন্দ।
রোমাঞ্চ উদ্ঘাটনে যাচ্ছি।
রাহুল, তোমার কেমন লাগে এই মানে এই জঙ্গল,
আমার খুব ভালো লেগেছে, তাই আমরা আরো উপরের দিকে যাওয়ার চেষ্টা করছি,
মানে এই জঙ্গল কেমন লাগে? মানে ভ্রমণের অঙ্গ যদি জঙ্গল না হয় তাহলে কেমন লাগে মনে একটু?
তাহলে আনন্দটাই মাটি হয়ে যায়।
ধন্যবাদ। সত্যি বলছি, জঙ্গলের এই ভ্রমণের অঙ্গ যদি জঙ্গল না হয় তাহলে কেমন লাগে মনে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো কোনো আর বলার নেই, মঙ্গল হবেই না জঙ্গলের ভিতরে।
মানে আনন্দ নাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, অনেক উঁচুতে আমরা উঠছি, আর সেটা প্রায় চাঁদের পাহাড়ের মতো অনেক উঁচুতে উঠে যাচ্ছি।
প্রায় চাঁদের পাহাড়ের মতন। ভিডিও ভালো করে কর।
আর সেটা এখান থেকে আবার একবার দেখাবো আমি আপনাদের। নিচে পার্বত্য এলাকা অংশ, ভীষণ রোমহর্ষক। আমার অন্তত বোধহয় স্বাদ পূরণ হলো, কারণ আমি চাইছিলাম এরকম একটা জঙ্গল, শুধু পর্বত নয়, পর্বতের মধ্যে যেন জঙ্গল থাকে, সেই জঙ্গলে যেন হারিয়ে যাই, এরকমই একটি ভাবনা।
ও মাই গড,
দেখুন অনেক উঁচুতে উঠবো, আরও অনেকে উঠেছে, দেখুন আরও অনেক উঁচুতে উঠবো।
ওই উঁচুতে উঠবো আমরা। এইখানে দাঁড়া।
অনেকেই
আর কে রে?
ওই তো উঠবো, তো
আসছে,
ওই উঠবো উঠবো।
যাবো, হ্যাঁ যাবো অবশ্যই।
অরিজিৎ ভাই ঠিক আছে, ওই চ,
বনে জন্তু জানোয়ারের আওয়াজ শোনা যাচ্ছে, কোনো প্রাণী হয়তো।
ওই ঠিক আছে। আজব প্রাণী, আজব প্রাণী। হ্যাঁ
ও স্যার বলছেন কি বনে জন্তু জানোয়ার।
আকাশ আকাশ চলো চলো উপরে উপরে আবার যাচ্ছি আমরা সেই উপরের দিকে।
হ্যাঁ স্যার, চলো যাচ্ছি।
সত্যি কথা আমি হাঁপিয়ে পড়েছি। আকাশ আমার ছাত্র এবং রাহুল আছে সঙ্গে। কোথাও দুর্ঘটনা ঘটলে আমরা তার সম্মুখীন হতেই প্রস্তুত, কারণ রোমহর্ষক কিছু না থাকলে ভ্রমণটা মনে হয় না। দেখুন দেখুন আকাশ আমার হাতে ধরে নিয়ে যাচ্ছে একটু, কারণ উঁচুর তো কোনো শেষ নেই, প্রচুর আকর্ষণীয়। সত্যি হারিয়ে গেছে আমাদের সারজনের যে ট্যুর, তার থেকে আমরা অনেকটা আলাদা হয়ে পড়েছি, কারণ অনেক উঁচুতে ভাবার মতো থাক। আরও উঁচা, নো এন্ট্রি, নো এন্ট্রি লেখা আছে, নো এন্ট্রি। আমরা এদিক থেকে নেমে যাচ্ছি আবার। নো এন্ট্রি পার্ক লেখা আছে, যাবো না, কারণ গভীর জঙ্গল, হয়তো কোথাও কোনো বিপদ থাকতেই পারে। নিচু থেকে অনেককে দেখা যাচ্ছে। আকাশ, আকাশ ফিরে এসো, no entry, no entry, please তোমার ফিরে এসো। নো এন্ট্রি এলাকায় আমরা ঢুকে পড়েছি। ওই যে বললাম, দেখার ইচ্ছা মনে থাকে, কোনো বাধা মানে না, হাতছানি দেয়।
কিন্তু কিছু
জঙ্গলের রহস্য সবসময় হাতছানি দিয়েই ডাকে আমাদের। তো আমরা ফিরে যাচ্ছি, নো এন্ট্রি এলাকায় আমরা প্রবেশ করবো না, দেখিনি আমরা ঢুকে পড়েছিলাম।
বিধিনিষেধ রয়েছে। চলুন,
অনেক উঁচুতে উঠে চলে গিয়েছিল, ওরা নেমে আসছে। শুরুতেই আমরা ভীষণ রোমান্টিক দেখেছিলাম, আর এখনও তা আছে। আমরা অনেক উপরে যাব আর আপনাদের দেখাবো সমস্ত লামাটার অনন্য রোমহর্ষ সৌন্দর্যের হাতছানি, সেটা নিয়ে আরও অনেক উঁচুতে যাব।
ভয়েসটা ঠিক আছে তো?
ওদিকে নাই, ওদিকে কিছু।
দেখতে পাচ্ছেন বিভিন্ন চিত্র করে শুটিং হয় এখানে বিভিন্ন ধরনের। আর এখান থেকে পাহাড়ের দৃশ্য দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দর লাগছে, মনোরম দৃশ্য।
নতুন নতুন কাহিনী দেখা।
বন্ধুরা এই ভিডিও শেয়ার করে দেবেন আর লাইক করবেন, কারণ
চ্যানেলে নতুন হলে ফলো করবেন প্লিজ।
এবং চ্যানেল নতুন হলে ফলো করবেন। सर पूजो का पैंडल हो रही है।
सलाम सर।
सर सर पूजो का पैंडल हो रही है।
हाँ बोलिए, क्या है? हाँ जी, पूजा नहीं हो रहा है इधर,
पूजो का पैंडल हो रही है।
ফেস্টিভ্যাল, ताल उत्सव।
ये टूरिज्म फेस्टिवल हो
और
कोई एक
रहा है,
टूरिज्म फेस्टिवल।
फेस्टिवल हो रहा है। हाँ।
World tourism festival.
प्रणाम लीजिए आपको।
Hare Krishna.
হরে কৃষ্ণ।
हरे कृष्णा। बहुत समझता है कृष्ण को मैं। স্যার ভালো বাংলা?
হ্যাঁ কৃষ্ণ ভালো তো, অল্প অল্প জানি।
আচ্ছা, বা এখানেই বাড়ি?
হ্যাঁ, বাড়ি এখানে তো।
ধন্যবাদ, আমি ভীষণ কৃষ্ণকে মানি। হরে কৃষ্ণ। স্যার ঠিক আছে, আমরা কলকাতা থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা।
ওকে স্যার, তো সবাই দেখছেন এটা ট্যুরিজম একটা তাঁবু, যেখানে পর্যটকরা এসে বসে পড়বেন,
আমাদের বলে আমরা দেখতে পাচ্ছি দুটো অভদ্র বানিয়ে ফোন নিয়ে বসে আছে।
বিশ্রাম নেবেন। কিভাবে সাজানো হচ্ছে এই প্লেসটিকে।
আব্দুল, তোমার কেমন লেগেছে পরিবেশটা, কিরকম লেগেছে একটু বলো।
বহু পর্যটন ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন এবং আমি সমস্তটাই ঘুরে ফিরে আপনাদের দেখানোর চেষ্টা করছি।